আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আবারও property seller আপনাদের সামনে একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো সামনে যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন মার্কেট পজিশনের এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। কর্নার প্লট এবং দেখতে পাচ্ছেন রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এটা অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই জায়গাটির অবস্থান ঢাকা মোহাম্মদপুরের টোকিও জাপান সিটির পেছনে। তিরিশ ফিট বাই তিরিশ ফিট রোডের সঙ্গে কর্নার এই জায়গাটা বিক্রি হবে। এখানে জায়গা রয়েছে চার কাঠা, ছয়তলা বাড়ি এবং এই বাড়িটা বিশ বছরের পুরাতন কমপ্লিট করা বাড়ি। তো এখানে বিশ ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে এবং নিচে চারটা দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে। তো বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাশাপাশি এখানে চারটা দোকান থেকে অ্যাডভান্স নেওয়া আছে দশ লক্ষ টাকা। তো এই টাকাটাও আপনি ইনভেস্ট করতে পারেন। দর্শক, ভিডিওটি স্কিপ করবেন না, আমি কিছুক্ষণ পর এই জায়গাটির মূল্য বলে দেবো। আর এরপরে আরও তিনটা ভিডিও থাকবে একসাথেই। জমিসহ এই জায়গাটির প্যাকেজ দাম সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। ক্রয় করার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ডাইরেক্ট কল দেওয়ার আগে আপনারা হোয়াটসঅ্যাপে যেই ভিডিও পছন্দ করবেন সেই ভিডিওর লিঙ্কটা পাঠিয়ে দিবেন। তারপরে ওই ভিডিওর ভেতর থেকে কয় নাম্বার প্রজেক্ট পছন্দ সেটা উল্লেখ করবেন, তারপরেই আপনারা সরাসরি কথা বলবেন। ওকে, আমরা চলে আসছি আমাদের তালিকায় থাকা দুই নাম্বার প্রজেক্টের কাছে। দর্শক মণ্ডলী, আপনারা যখন কোনো প্রপার্টি পছন্দ করবেন অথবা প্রপার্টি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য যে নাম্বার আমরা দিয়ে থাকি সে নাম্বারে যখন যোগাযোগ করবেন, তো ডাইরেক্টলি ফোন দেওয়ার আগে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ওই প্রপার্টির ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দেবেন। সামনে দোকানসহ যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাই বিক্রি করা হবে এবং এই জায়গাটির অবস্থান ঢাকা মিরপুর এলাকার মধ্যে অবস্থিত। তিরিশ ফিট বাই তিরিশ ফিট রোডের সঙ্গে কর্নার দুই দশমিক পাঁচ শূন্য কাঠার এই পাঁচতলা কমপ্লিট বাড়িটি বিক্রি করা হবে। এখানে দশ ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে এবং নিচে আটটা দোকান সহ এই অবস্থায় ভাড়া আসে তিন লক্ষ তিরিশ হাজার টাকা এবং এখান থেকে মানে আটটা দোকান থেকে অ্যাডভান্স নেওয়া আছে পঁচিশ লক্ষ টাকা। তো অত্যন্ত সুন্দর একটি জায়গা, বিনিয়োগ এবং হালাল আয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
ডিয়ার ভিউয়ার্স, দুই নম্বর প্রজেক্টের জমিসহ বাড়িটির প্যাকেজ দাম ছয় কোটি পঁচিশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আর জায়গাটি ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে আগে এই ভিডিওর লিঙ্কটা দিবেন, তারপরে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করবেন।
দর্শক, বর্তমানে ঢাকা শহরের মধ্যে বৈধ গ্যাসের সংযোগ নেওয়া অনেকটাই কষ্টের একটা বিষয়। তো সে তুলনায় যেহেতু এই বাড়িটাতে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে, সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আরও প্লাস পয়েন্ট, এখানে যে দোকানগুলো আছে আটটা দোকান থেকেই অ্যাডভান্স আপনার পাওয়া যাচ্ছে পঁচিশ লক্ষ টাকা। এই টাকাটাও আপনি অন্য জায়গাতে ইনভেস্ট করতে পারেন। পাশাপাশি এই বাড়ি থেকে বা এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। তো এসব প্রপার্টি অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বের করতে হয়। আর এজন্য আমাদের প্রপার্টি সেলারের যিনি সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাই অনেক পরিশ্রম করছেন। তো সবাই তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের অফিসে ভিজিট করবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। তো এর পরবর্তী আমাদের তিন নাম্বার প্রজেক্ট থাকবে, অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ করবেন না। ওকে সম্মানিত দর্শক, আমরা এখন অবস্থান করছি আমাদের তিন নাম্বার প্রজেক্টের কাছে। এই যে হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পাশে টেন সেট যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। তো এই প্রজেক্টের অবস্থান ঢাকা মোহাম্মদপুর এলাকায়, পঁচিশ ফিট রোডের সঙ্গে টিন সেটের বাড়ি। তো এখানে জায়গা রয়েছে পাঁচ কাঠা, পাশাপাশি এখানে দুই ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। তো এখানে আপনি আরামে দোকানসহ আট থেকে নয় তলা তিন থেকে চার ইউনিটের বিল্ডিং করতে পারবেন। তো বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে এক লক্ষ টাকারও বেশি। তো এটা অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা বাড়ি। তো আপনিও এখানে এরকম চমৎকার করে বাড়ি তৈরি করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, প্রপার্টি সেলারের ম্যানেজিং ডিরেক্টর। আমাদের কাছে আসলে আপনারা কোনো ধরনের প্রতারিত হবেন না। আর আমরা যে কোনো প্রজেক্ট নিয়ে কাজ করার আগে আমরা প্রাথমিক অবস্থায় আমরা ওই প্রজেক্টের তথ্যগুলো সংগ্রহ করি, এটা কাগজপত্র কী অবস্থা, এটা কোনো ধরনের বায়না করা আছে কিনা, কোথাও কোনো ব্যাংক মর্গেজ দেওয়া আছে কিনা। তো অর্থাৎ আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করার আগে মূল তথ্যটা আগে আমরা খুঁজে বের করি। যখন মনে হয় না এটা নিলে আমরা কাজ করতে পারবো, প্রজেক্টটা ডিল করতে পারবো, এই প্রজেক্ট নিলে প্রতারিত হবে না, তখনই ওইটা নিয়ে প্রপার্টি সেলার কাজ করে। তো আশা করি আপনারা আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী প্রজেক্ট নিতে পারবেন।
দর্শক, আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করবো, আপনার ভিডিও স্কিপ করবেন না। এই জায়গাটির ফিউচার অনেক ভালো, আশেপাশে অনেক হাই রাইজ বিল্ডিং রয়েছে আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। ঢাকার মোহাম্মদপুরের যেই জায়গাগুলো, এই জায়গাগুলোর ডিমান্ড অনেক বেশি। আর বলে রাখি, এটা আমাদের তালিকায় তিন নাম্বার প্রজেক্ট। আমরা এখন বাড়িটির ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন বৈধ গ্যাসের সংযোগ, লাইজার। এখানে জমি রয়েছে পাঁচ কাঠা, পাঁচ কাঠার টিন সেট বাড়ি।
রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক প্রশস্ত একটি রাস্তা। তো এইসব এলাকাতে যেহেতু ভাড়ার চাহিদা বেশি, ঠিক সেভাবেই এই টিনশেড বাড়িগুলো করা হয়েছে। বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ টাকারও বেশি। তাহলে যখন আপনি এটা হাই রাইজ বিল্ডিং করবেন তখন এখান থেকে আরও বেশি ভাড়া পাবেন। দর্শক, আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের লোকেশনটা জানিয়ে দিবেন, তাহলে আমি চেষ্টা করব সেই জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। তো দর্শক, এই জমিটার মালিকের চাওয়া প্যাকেজ দাম চার কোটি চল্লিশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। তো জায়গাটি ক্রয় করার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করার আগেই আপনি এই ভিডিওর লিঙ্কটা তাকে শেয়ার করবেন। দর্শক, এখন আপনাদের দেখাবো আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ চার নাম্বার প্রজেক্ট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সংলগ্নই আমাদের জায়গাটি অবস্থিত। আচ্ছা, সামনের দোকান দেখতে পাচ্ছেন, দোকান সহ এই জায়গাটি বিক্রি করা হবে। তো এই জায়গাটির অবস্থান ঢাকা মোহাম্মদপুরে পঁচিশ ফিট রোডের সঙ্গে তিন কাঠার পুরাতন দুইতলা বাড়ি। এখানেও আপনার চার ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে এবং দুইটা দোকান রয়েছে। তো আপনি এখানে ভবিষ্যতে নিজের দোকান সহ সাত থেকে আটতলার দুই ইউনিটের বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে আপনি যে অবস্থা দেখছেন এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে এক লক্ষ টাকারও বেশি। তো আজকে আমি আপনাদেরকে যেসব প্রজেক্ট দেখালাম প্রতিটা প্রজেক্ট আমার কাছে এক্সক্লুসিভ এবং ভালো মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো প্রজেক্টের দাম একটু বেশি হবে, আর আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের কাছ থেকে প্রপার্টি নিতে পারেন। একশো পার্সেন্ট নিষ্কণ্টক নির্ভেজাল, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আশা করি এই প্রজেক্টগুলো আপনাদের পছন্দ হবে। তো আমরা এখন চতুর্থ নম্বর প্রজেক্টের ভিতরে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন এটা পুরাতন একটা বাড়ি। পুরাতন বাড়ি হলেও এখান থেকে ভাড়া আসে এক লক্ষ টাকারও বেশি। আর নিচে দুইটা দোকান রয়েছে। তো ভবিষ্যতে আপনি এখানে মার্কেটও করতে পারবেন, মার্কেট পজিশনের জায়গা যেহেতু। তো এই জায়গাটির দাম, প্যাকেজ দাম তিন কোটি টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রথমেই আপনি যেই প্রজেক্ট পছন্দ করবেন সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা দিবেন, তারপরে কথা শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।